শুধু হলে দাগ পড়েছে, কাটছে না। কাটো কাটো কাটো,
মাথা গঞ্জি রে একদম।
দাঁড়া,
বলো।
আমাদের চুটা ফিনিশ। বললাম এডিটিং করে ভালো করে লাগাবো।
ফিনিশ।
A few moments later.
কি কাটিস রে?
काट पर नहीं पड़ेगा
क्यों नहीं पड़ेगा काटपा?
क्योंकि बगदरा है।
बगदरा है, কাটো। একটা নিমু এখানে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ বাদামি নিমু। কি গো কাটতে পারছো না? ইয়া কাটলা?
কাটছি কোনো মতো, একটু সাহায্য করো,
কি সাহায্য করবো?
ক্যামেরা আমাকে দাও আর তুমি কাটো।
কাটো কাটো কাটো।
বলছি তো। হ্যাঁ ওটাই তো, দেখো শক্তি লাগছে না।
যেভাবে বসে আছো তুমি।
ও মা, দাগ, শুধু হলে দাগ পড়েছে, কাটছে না। কাটো কাটো কাটো।
এই তো, এই তো, নাও নাও নাও, দাঁড়াও দেখি আমি কাটতে পারি কি না। আমার ছেঁড়া গঞ্জি পরে আছে রে।
ক্যামেরার মধ্যে হাত দিয়ে আসি। অন্ধকার আসছে,
কেন? না না মাথা গঞ্জি রে। এই ভাতটা যদি চোখে লাগে না, কাটা যায় না রে।
শুকিয়ে গেছে মনে হয়।
ও
আমাদের গাছের এটা
আম
ছুটিয়ে দিলাম রে। খাবে তোমরা?
খাবে না তাহলে? সুন্দর লাগছে গাইস।
সুন্দর আছে,
হুম
ভালো লাগলো।
হুম
ছুটা ছুটা, আমি ছুটাবো না, তুমি ছুটাও।
হুম। খাটা করছে মিষ্টি না তিতা?
মজা করে মজা। আম গেল মাস্টারটা ছুটা হলো, ছুটা হয়ে যায়, তারপরে তোমাকে ভিডিও দেখাচ্ছি। আমাদের ছুটা ফিনিশ একদম।
দাঁড়া,
বলো।
আমাদের ছোটা ফিনিশ।
<laughs>
অনলাইন এডিটিং করে ভালো করে লাগাবো।
ফিনিশ দেখা দেখ করে দি কিরম বুঝিস।
দাঁড়াই দেখাম, দাঁড়া। হুম।
হুম হুম ফিনিশ। <laughs> ও গাড়িতে ভোল্টেজ দিতে বলছি, ভলিউম দিতে। বানাও যাও।
কাছুর বেয়া কুন্তি দেখা দে তো। তো দেখিনি বেয়া হবে কাছুর, টেনশন করিস না। আর মোর বেয়া খুব
লে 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 লে, ফিনিশ হয়ে গেছে, ফিনিশ।
এবার মরিচ আনে দেখাবো
ফিনিশ করে দিল, ফিনিশ।
আর দেবো, এখন দেবো চিনি।
চিনি দিচ্ছি, হালকা করে চিনি দাও।
হবে,
আরো দাও একটু।
আবার বলছি যে হালকা
চিনি দিল, তারপর
দেবো লঙ্কা,
শুকনো লঙ্কা নাকি, তারপরে
লবণ।
লবণ দাও।
দেখো এদিকে ক্যামেরাটা দিয়ে।
হলো আমজামি নাকি।
দেবো মরিচ, লবণ আরও একটু লাগবে,
দাও,
আর জল লাগবে একটু।
দেখবে জল ওখান থেকে জল জল হয়ে, ওখান থেকে জল হয়ে যাবে।
জল না হলে চিনিগুলো গলবে কোথা থেকে? জল নিতে হবে।
এক ড্রাম বানাই দেবো নাকি জল? হ্যাঁ, যেটা বাইরে আছে ড্রামটা। ফিনিশ, ফিনিশ হলো, ফিনিশ করে দেখাচ্ছি তো বন্ধুরা তোমাকে।
হয়ে গেল আমাদের
বানা
আনারস বলছি, লেবুর
আমজামি, হ্যাঁ জামা হয়ে গেল।
জামা।
সিটেস এটা পুরো উঠাও, উঠে দেখাও পুরো সেই টেস্ট না। টাটা বাবু দাও।
টাটা।
চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, পেজ দেখলে অবশ্যই ফলো করবেন। সুস্থ এবং ভালো নিয়ে শুনতে যাবেন। টাটা বাবু দাও।